তিন বীর জওয়ানের আত্মত্যাগে নতশির হল দক্ষিণ বড় হলদিবাড়ি। 1971 সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধের উত্তাল দিনগুলোতে দক্ষিণ বড় হলদিবাড়ির খালপাড়া বিওপিতে নেমে এসেছিল মৃত্যুর ছায়া। পাকিস্তানি সেনাদের গুলি ও বোমা বর্ষণে রক্তে ভেসে গিয়েছিল সীমান্ত। সেই ভয়াবহ আক্রমণে শহীদ হয়েছিলেন তিন সাহসী জওয়ান, যাদের নাম হয়তো আজ অনেকে জানেন না, কিন্তু তাদের আত্মত্যাগ চিরকাল খোদাই হয়ে আছে এই মাটির বুকে। সেই বেদনা ভরা দিনের স্মৃতি ফিরিয়ে আনতে প্রতি বছরের মতো এবারও 11ই আগস্ট খালপাড়া বিওপি সংলগ্ন স্মৃতিস্তম্ভের সামনে জমায়েত হয়েছিল মানুষ। পুষ্পস্তবক হাতে এগিয়ে আসেন বিএসএফ এর 130 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুশীল ধোয়াচ নেগি, হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি ব্রহ্মকুমারী সেন্টারের সদস্যরা, বিএসএফ এর বিভিন্ন কোম্পানি কমান্ডার এবং অন্যান্য আধিকারিক, জনপ্রতিনিধি ও অসংখ্য এলাকাবাসী। নীরবতা নেমে এসেছিল পুরো প্রাঙ্গণে। বাতাসে যেন মিশেছিল অগণিত গল্প, বীরত্বের, ত্যাগের আর দেশের জন্য সর্বস্ব বিলিয়ে দেওয়ার প্রতিজ্ঞার। এই তিন জওয়ানের অমর স্মৃতি আজও প্রজন্মকে শেখায়, দেশের জন্য প্রাণ দেওয়া কোনো মৃত্যু নয়, বরং চিরন্তন গৌরব।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।